তো ছাদ বাগানে পেয়ারা গাছ খুবই ভালো হয়। তার মধ্যে কিছু জাতের গাছ রয়েছে খুবই বেশি ভালো হয়, যেমন Thai seven, Thai five, Thai ten, golden eight. এই ধরনের পেয়ারাগুলি খেতে খুবই চমৎকার এবং ছাদে খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখাচ্ছি আমার ছাদ বাগানের থাই সেভেন পেয়ারা। সাধারণ বন্ধুরা, আমি ফলটা হারভেস্ট করার এক সপ্তাহ আগে চুন দিয়ে দিয়েছিলাম দুই তিন চামচের মতো, যার কারণে মিষ্টি যেন একটু বাড়ে। তো অবশ্যই সেটা কাজ করেছে, মিষ্টতা বেড়েছে, অনেক মিষ্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। বরাবর মতো আমি শফিক, আর আপনারা দেখছেন gardening future Bangladesh. তো ছাদ বাগানে পেয়ারা গাছ খুবই ভালো হয়, তার মধ্যে কিছু জাতের গাছ রয়েছে খুবই বেশি ভালো হয়, যেমন Thai seven, Thai five, Thai ten, golden eight. এই ধরনের পেয়ারাগুলি খেতে খুবই চমৎকার এবং ছাদে খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখাচ্ছি আমার ছাদ বাগানের থাই সেভেন পেয়ারা। তো পেয়ারাগুলি আপনার বড় হয়ে গেছে, হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন অনেকগুলি পেয়ারা হয়েছে, এগুলি অনেক বড় সাইজ হয় এবং খেতে মিষ্টি। আর মিষ্টির জন্য অবশ্যই গাছে চুন ব্যবহার করতে পারেন আপনারা, সেক্ষেত্রে আপনার ফলটা মিষ্টি পরিমাণ বাড়বে। তো এর আগে আমার থাই সেভেন টেস্ট করা হয়েছে, তো তখন আমি এই ব্যাগিংটা করি নাই, যার কারণে দেখতে পাচ্ছেন ভিতরে আপনার পোকা ডিম পেড়ে নষ্ট করে ফেলেছে, তো পুরোটা খাওয়া যায়নি। তো যদি আপনার ছোট অবস্থায় ব্যাগিং করে দেওয়া যায় তাহলে ফলটা আপনার পোকার হাত থেকে রক্ষা পাবে এবং আপনি খেতে পারবেন। তো পলি ব্যাগও করা যায় পাশাপাশি। এই গাছটির যত্নে আমি সাধারণত করে থাকি নর্মালভাবেই, গোবর সার বেশি ব্যবহার করি। এছাড়াও আপনার হাড়ের গুঁড়া, নিম খোল, সর্ষের খোল, শিংকুচি এগুলি ব্যবহার করি। দেখতে পাচ্ছেন একটি বালতিতে রোপণ করা। ব্যাগিং থেকে পেয়ারাগুলি আমি খুলবো এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হারভেস্টিংয়ের সময় হয়ে গেছে। তো এখন পুরো কচি হতে পারে।
পাশে একটি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই আপনার ফলটা হারভেস্টিং এর সময় প্রুনিং করে দিতে হবে, এখান থেকে আপনার নতুন ডাল তৈরি হবে। তো আরও দুই তিনটি পেয়ারা রয়েছে, যেটা আপনার পুরোটা প্রুনিং করে দেবো আবার। আর পাশাপাশি খাবার হিসেবে হাড়ের গোড়া, নিম খোল, সর্ষের খোল, শিংকুচি, গোবর সার, ডিমের খোসা আর একটু চুন দিয়ে দিব। তো এইভাবে যদি আপনারা ছাদ বাগানে একটি ভালো জাতের পেয়ারা গাছ রাখতে পারেন, তাহলে আপনারা বারো মাসই সবসময় ফলন পাবেন। এটাও বারো মাসি হিসেবে খুবই ভালো একটি জাত, থাই সেভেন। ফলগুলি কাটি বন্ধুরা, চলেন দেখি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলি পেয়ারা হয়েছে। তো একটি কেটে দেখব যে কিরকম হয়। বন্ধুরা, এই ফলটি কেটে দেখি কিরকম হয়। বিসমিল্লাহ। বন্ধুরা, এই দুইটা খেয়ে দেখবো কিরকম হয়। অসাধারণ বন্ধুরা, আমি ফলটা হারভেস্ট করার এক সপ্তাহ আগে চুন দিয়ে দিয়েছিলাম দুই তিন চামচের মতো, যার কারণে মিষ্টি যেন একটু বাড়ে। তো অবশ্যই সেটা কাজ করেছে, মিষ্টতা বেড়েছে, অনেক মিষ্টি।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটার সাথে সবসময় থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিও কী কীভাবে আমি যত্ন করি দেখে নেবেন আমার চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।